আসসালামু আলাইকুম, আমি MH Roky, assistant teacher of middle Bahadur Faizunnesa Nurani Madrasa. ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিও হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা ২১-এর ৬ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করবো, যেটি একটি প্রশ্ন অঙ্ক রয়েছে। তো দেখো, আমরা অঙ্কটি শুরু করছি। তো শুরুতে আমরা অঙ্কটি পড়ে নেব কি রয়েছে। দুটি সংখ্যার যোগফল হচ্ছে ৭৫, ছোট সংখ্যাটি ৩৪ হলে বড় সংখ্যাটি কত? ওকে, তাহলে আমরা প্রথম লাইন কি লিখবো? প্রথম লাইন লিখবো দুটি সংখ্যার যোগফল ৭৫, ঠিক এতটুকু আমরা প্রথম লাইনে এখানে লিখে নিব। ওকে, তাহলে আমরা লিখছি, এটা লিখছি দুটি সংখ্যার যোগফল ৭৫। তাহলে আমরা লিখছি দুটি সংখ্যার যোগফল ৭৫, এটাই আমরা এখানে লিখে নিয়েছি। ওকে, এটা এখানে। ওকে, এবার পরের লাইন, দ্বিতীয় লাইন কি লিখবো? ছোট সংখ্যাটি ৩৪, ঠিক এতটুকু আমরা এখানে সাজাবো। ছোট সংখ্যাটি ৩৪। ওকে, এরপর আমরা কি করবো, এখানে একটা দাগ দিয়ে নিব এবং বলছে বড় সংখ্যাটি আমাদেরকে বের করার জন্য। তাহলে বড় সংখ্যাটি আমরা কিভাবে বের করব? দুটি সংখ্যার যোগফলই রয়েছে ৭৫ এবং যোগফলটা ৭৫ করার পরে এই ৭৫-এর মধ্যে থেকে ছোট যেটা সেটা হচ্ছে ৩৪ এবং বড়টি আমাদেরকে বের করতে বলছে। এখন বড়টা কত? ছোটটা যদি ৭৫-এর মধ্যে ছোট সংখ্যাটি যদি ৩৪ হয় তাহলে বড়টা কত? এটা বের করতে হলে আমাদেরকে অবশ্যই বিয়োগ করতে হবে, বিয়োগ চিহ্ন দিয়ে নিব। তাহলে ৫ থেকে ৪ বাদ দিলে কত থাকে ১, ৭ থেকে ৩ বাদ দিলে কত থাকে হচ্ছে ৪। ওকে, তাহলে ছোট সংখ্যাটি কত, সরি বড় সংখ্যাটি কত? ৪১। তাহলে আমরা এখানে লিখে দিব, এই যেটা বড় সংখ্যাটি এটা আমরা দাগে লিখে দিব, বড় সংখ্যাটি ৪১, উত্তর ৪১। তাহলে বড় সংখ্যাটি কত? ৪১, উত্তর আমরা ৪১ লিখে দিয়েছি। তো এই ছিল ৬ নম্বর অঙ্কের সমাধান। তোমরা এইভাবে খুব সহজে করে নেবে।